বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পর আজকে একটু শরীরটা ভালো লাগছে। তো এই কয়দিন তো আমি ঠিক মতন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারিনি। তো আজকে হচ্ছে কী বার? ও আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে বেলা 9টা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ঘরের সকালে বাসি কাজকর্ম তো হয়ে গেছে, আর বিছানা চাদর টাদর সব আজকে কাছাকাছি করব। এই যে সব চাদর টাদর এগুলো উঠিয়ে দিয়েছি, বালিশের কভার টভার, তো এগুলো এখন কাছাকাছি করব। আর ওদিকে রান্না বসিয়ে আসছি। তো চলো, এখন আর Rannabanna র বেশি খুব একটা ঝামেলা করছি না, কারণ অনেক কাছাকাছি বাকি আছে। আর কালকে যাচ্ছি হচ্ছে ইসলামপুর, আমার বাবার বাড়ি, আমার ভাইয়ের বিয়ে। তো ওই জন্য কালকে আমরা যাচ্ছি। তো ভাইয়ের বিয়ে সোমবারে, তো আমরা যাব হচ্ছে কালকে শনিবার। কালকে আমরা রওনা দিব, ভোরের বাসে কি ট্রেনে যাব। তো এখন মাছের ঝোল কি আনিনি, দাঁড়াও যাচ্ছি আমি। তো এখন মাছের ঝোলটা দিয়ে খাওয়া দাওয়া হোক, তারপরে কাজকর্মগুলো সেরে নিই, তারপরে পরে দেখি ওই বেলায় কিছু একটা করে নেব। আর এখনও প্যাকিং অনেক বাকি আছে, তো এখনও অনেক কাজকর্ম আছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো এই যে ট্রলি ব্যাগও বের করে রেখেছি, তো ব্যাগটা না ধোয়াই আছে, খালি একটু মুছবো, মুছে তারপরে প্যাকিং করব। Rannabanna হয়ে গেছে, এখন বাজে 10:30। তো এখন এই যে সকালে খেতে বসেছি আমরা মাছের ঝোল, এটা হচ্ছে আলু পটল পেঁয়াজ দিয়ে ভাজা করা হয়েছে, আর এই যে লেবু। এই হচ্ছে আজকে Rannabanna. এখন খাওয়া দাওয়া করে কাজে লেগে পড়বো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তো সংসারে সব কাজকর্ম হয়ে গেছে, তারপরে এই যে এখন নিজের জন্য একটু সময় বের করে নিয়েছি। তো এখন এটা মুখে অ্যাপ্লাই করব। তো এর মধ্যে রয়েছে টক দই, বেসন আর কাঁচা হলুদ। তো সব একবারে ভালো করে মিশিয়ে নিয়ে এই যে এখন মুখে অ্যাপ্লাই করছি। তো আমি তো আর ফেসিয়াল টেসিয়াল সেরকম কিছু করি না, তো এরকমই টুকটাক বাড়িতে এগুলো করে থাকি। তো মুখে, গলায়, তারপরে দু হাতে ভালো করে মেখে নিয়েছি। তো এখন এটা 10-15 মিনিট রেখে দিব, তারপরে স্নান করে নিব। আর কেমন লাগছে দেখো, দেখে নিজেকে হাসি পাচ্ছে। তো তারপরে অনেকক্ষণ পর চলে এলাম আবারও তোমাদের সামনে। তো এখন বাজে বিকেল 5টা। তো দুপুরে খাওয়া দাওয়া করে আজকে আর দুপুরে একটুকু শুইনি, ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে এই যে এখন বসেছি প্যাকিং করতে। তো কালকে আমরা যাচ্ছি ইসলামপুরে বাবার বাড়ি। তো কালকে ট্রেন হচ্ছে 12:15। তো এই যে সব জামা কাপড়গুলো ভাঁজ করে ট্রলি ব্যাগে গুছিয়ে নিচ্ছি। আর এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে না নিলে না পরে আর সময়ই পাবো না, কারণ এখন এগুলো গুছিয়ে রেখে তারপরে সন্ধ্যা দিব, দিয়ে একটু বাজার যাব ভাবছি। তো বাজার থেকে এসে আবার Rannabanna আছে, তারপরে খাওয়া দাওয়ার ঝামেলা, তো এই করতেই আমার অনেক রাত হয়ে যাবে। আর এখন ভাঁজ করলে কি হবে বলো তো, ঠিকঠাক আমি মনে করে সব নিতে পারবো। আর তাড়াহুড়ো করে ভাঁজ করতে গেলে না কিছু না কিছু আমার ছাড়া পড়বেই। তো ওই জন্য ধীরে সুস্থে এখন ভাবনা চিন্তা করে তারপরে এই যে প্যাকিংটা করে নিলাম।
এখন বাজে রাত্রি 9টা। তো এই যে রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি বাজারে। তো ও একটু কাজে গেছিলো, তো ওই জন্য একটু দেরি হয়ে গেল যেতে। হ্যালো বন্ধুরা, তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো আমরা যাচ্ছি আজকে ইসলামপুর। তো এখন বাজে 11:30। তো বাড়িতে সব কাজকর্ম সেরে একদম সব গুছিয়ে রেডি রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি স্টেশনে, এখন 11:45টার মতন বাজে। তো ট্রেন তো 12:15টার দিকে, তো এখনও অনেকটা সময় আছে। তো এই যে ট্রেনে উঠে পড়েছি, এখনও ট্রেন ছাড়েনি, আরও 10 মিনিট পর ছাড়বে। তো খুব আনন্দ লাগছে, আবার যাচ্ছি বাবার বাড়ি। এই তো গেছিলাম হচ্ছে ভাইফোঁটার সময়, তো এখন তো যাওয়ার কোনো কথাই ছিল না, কিন্তু ভাইয়ের যেহেতু বিয়ে তো ওই জন্যই যেতে হচ্ছে। তো খুব আনন্দ লাগছে। তো ট্রেন ছেড়েও দিয়েছে। তো তারপরে ট্রেনে কিছুক্ষণ বসে থাকার পর ঝালমুড়ি উঠেছিল, তো এটা নিরামিষ ঝালমুড়ি ছিল, তো ওই জন্য একটু সবাই মিলে ঝালমুড়ি খেয়ে নিলাম। তো এখন নেমেছি হচ্ছে একলাখিতে। তো এখানে দেখছি যে কলা তারপরে আম বিক্রি হচ্ছিলো, তো এখান থেকে কলা আর আম নিলাম। আমগুলো 25 টাকা কেজি দিচ্ছিল, জানি না কেমন হবে খেতে। তো আমি 1 কেজি নিয়েছি, বেশি নিইনি। আর এই যে আমার ছেলে এখানে বসে আছে। তো এই একলাখিতে আসলে আমি তো পেয়ারা মাখা খাই, তো আজকে না পেয়ারা মাখাটা পেলাম না। তো এই যে খেজুর নিয়ে এসেছিলাম, তো এই যে বসে বসে এখন খেজুর তারপরে কাজু কিশমিশ এগুলোই খাচ্ছি বসে বসে। আর আমার পাপা খুব দুষ্টুমি করছে, মানে কি দুষ্টুমি বলতে কি ওর আর ভালো লাগছে না, ট্রেনের মধ্যে বিরক্ত হয়ে যাচ্ছে, ট্রেন থেকে নামতে চাচ্ছে। তো এই যে আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো আমরা পৌঁছেছি হচ্ছে 5:30টার দিকে। তো এসে স্নান টান করে একবারে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে এত গরম পড়েছে, মানে কি বলবো। তো এখন আমরা এসেছি পিসি বাড়িতে। তো পিসি আমাদের জন্য রান্না করেছে, তো এখন পিসি বাড়িতে আমরা ভাত খাবো সবাই মিলে। মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দুপুরে তো কিছু সেরকম খাওয়া হয়নি, বাড়ি থেকে পরোটা করে নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা খাওয়া হয়নি গরমের জন্য। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করে সবার সঙ্গে একটু কথা টথা বললাম। তারপরে এই যে মা এখন বেরিয়েছে সব বাড়িতে নিমন্ত্রণ করতে, তো আমিও মায়ের সাথে একটু বেরিয়েছি। তো এখন বাজে রাত্রি 12টা। তো এই যে ভাইয়ের ঘরে ওয়ারিং করা হচ্ছে। তো এই ঘরটা কালকেই প্লাস্টার করা শেষ হয়েছে, আর আজকে এই যে ওয়ারিং করা হচ্ছে। তো হাতে তো আর সময় নেই, তো ওই জন্য খুব তাড়াতাড়ি করে সব কাজ করা হচ্ছে। তো এই যে আমার হাজব্যান্ড আর আমার দেওর মিলে ভাইয়ের ঘরে ওয়ারিং করছে। তো এই যে ফ্যান ট্যান লাগানো হয়ে গেছে, এখন এই যে সুইচ বোর্ডগুলো লাগাবে তাহলে হয়ে যাবে। তো এখনও আমাদের কারো খাওয়া দাওয়া হয়নি, মা মেয়ে তারপরে ছেলের খাওয়া হয়ে গেছে, ওরা শুয়ে পড়েছে। তো আমি এখন ওদেরকে ভাত দিব, দিয়ে তারপরে আমিও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ওদের এখনও মনে হচ্ছে 1 ঘন্টা লাগবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলো আজকের মতন টাটা, শুভরাত্রি।